Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, এই একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন বাজে 9:46। তবে ঘুম থেকে উঠেই একটা নাম্বারে ফোন এলো, ফোনটা রিসিভ করলাম, করে আমার এক মামা শ্বশুর আসছেন। তো আমি তো এখন দত্তপুকুরে রয়েছি, মানে ঘুম থেকে উঠেই জানতে পারলাম মামা শ্বশুর আসছে। এবার আমাকে মামি ফোন করেছিল, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে ওই যে আকুইতে গেছিলাম, তোমাদের হয়তো যারা যারা আমার ভিডিও দেখো তারা জানতে পারবে, সহেলা উৎসবে যে মামাদের বাড়িতে গেছিলাম, মামা আর ভাই আসছে, ভাইয়ের পড়াশোনার ব্যাপারে। তো আমাকে ফোন করেছিল মামি, জানিয়েছিল যে আসবে, কিন্তু আজকে আসবে বলেনি, আমাকে বলেছিল সোমবার। মানে সেটা বাই মিস্টেক আমার শুনতে ভুল নাকি মামি ভুল বলেছে আমি জানি না। তবে আমি জানি সোমবার দিন আমি সমস্ত ব্যবস্থা করে রেখে এসেছি। আমি জানি রোববার দিন এখান থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে যাব, বিকেলবেলা গিয়ে ঘরটর গুছিয়ে রাখবো, আর সোমবার দিন আসবে। মানে মোটামুটি আমি কাজ গুছিয়েই এসেছি। বাট সোমবার দিন কী কী রান্না, যেহেতু তোমরা জানো আমার নিরামিষ, আমি মামিকে বারবার বললাম মামাকে বাইরে খেতে বারণ করবে, আমি নিরামিষ সমস্ত রান্না করব, সমস্ত কিছু করব, আমি ভালো করি মন্দ করি খাবে। ইভেন ওর সাথে আমার কথাও হয়ে গেছে কী কী রান্না হবে কি হবে। তারপরে দেখছি যে আজকে এসছে, হঠাৎ করে মামা ফোন করে বলছে আমি তো বাসে, আমি কোথায় নামবো? আমি ভাবছি বাসে কোথায় নামবে, আমি না ঘুম থেকে উঠেছি তো বুঝতে পারিনি। আমি বলছি দাঁড়াও। এবারে ওর হাতে ফোনটা দিলাম, ও আমার অনেক আগে উঠেছে, ও চা বিস্কুটটা জাস্ট খেয়ে দিদির সাথে গল্প করছিল, আড্ডা দিচ্ছিল ওরা। তার মধ্যে ফোন এলো, তো ও বেরিয়ে গেল। এবার আমি বললাম আমার কি যাওয়াটা উচিত? এবার আমি তখনও রেডি না, মানে সবাই ঘুম থেকে উঠেছি, আমি বুঝতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে। তো ও বললো যে না তুমি থাকো, যদি সেরকম মনে হয়, কারণ ওরা যে কাজে এসছে আগে তো কাজটা কমপ্লিট হবে, তারপর দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি দেখছি, কারণ তুমি এখন গিয়ে রান্নাও করতে পারবে না কিছু না, গিয়ে কী করবে। তো তবু আমার নিজের কাছে একটা কীরকম খারাপ লাগছে, ইস বললাম আসতে করতে, জানি না। মামিকে বারবার সেজন্য ফোন করছি যে মামি তুমি আমায় কী বলেছিলে, সোমবার বলেছিলে না রোববার, যাই বলুক মামারা তো এসছে। এবার আমার মনে হচ্ছে যে ইস আমি যদি থাকতাম। এবার ও বলছে দাঁড়াও তোমাকে এখন যেতে হবে না, যদি মনে হয় যেতে হবে ফোন করে দেবো, তুমি আগে রেডি মানে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ করে রেডি হও। তো ও তো বেরিয়ে গেছে, আমি এখন চা খাচ্ছি, মোটামুটি রেডিই রয়েছে, চুল টুল আঁচড়ে, যদি সেরকম মনে হয় যে যেতে হবে তো আমি বেরোবো। এইটা আমার সোনা পাপা ঘুম থেকে উঠেছে, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো সবাইকে, সবাই শুনবে তাহলে ভালো ছেলে বলবে। সকাল সকাল খেলনা নিয়ে বসে পড়েছে, কালকে ওর জন্য তো খেলনা এনেছিলাম, খাবার দাবার আনা হয়েছে, প্রচুর বেলায় খাওয়া দাওয়া হয়েছে। তারপরে মাও আমার জন্য কয়েকটা জিনিস কিনে রেখেছে, সেগুলো রয়েছে, সেটা তোমাদের সাথে দেখাবো।
বাবা গুড মর্নিং বলো। বলবে না? সবাই বলবে দুষ্টু ছেলে, পারে না। একটা হাম্পি দাও তাহলে, তুমি ঘুম থেকে উঠে পীর খোঁজ করছো।
এদিকে সকালের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। তো আগের দিনের পায়েস রয়েছে, পায়েস, সুজি, পরোটা আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি দিয়ে আজকে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট সেরে দেখো আমি এই বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। যেহেতু মা আর বাবার রুম দুটো মা কোনো রকমে গুছিয়ে রেখে দেয়, তো সেইভাবে গোছানো থাকে না। আমি যখন থাকতাম বাড়ির পরিবেশটাই অন্যরকমভাবে রাখতাম। যতই হোক বাড়ির মেয়েরা দেখবে একটু গুছিয়ে রাখতে টাখতে ভালোবাসে। মা একটু ব্যস্ততায় থাকে তো মা খুব একটা সময় পায় না। আর এই যে জানলার ধার ছিল আমার ফেভারিট জায়গা, কিছু হলেই আমি এসে জানলার ধারে বসতাম। তো আজকে অনেকক্ষণ জানলার ধারে কাটালাম। তারপরে দেখো এদিকে সোনা আর সোনার মা অর্থাৎ আমার পিসতুতো বৌদি, ওদের আসার কথা ছিল আগের দিনই মেলাতে যাব একসাথে, তো আসতে পারিনি। তো আজকে বৌদিরা এসছে। তো আজকে বৌদি এসছে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করে আমার সাথে কিন্তু আমার বাড়িতে যাবে।
তো দুপুরবেলা
খাওয়া দাওয়া সেরে গল্প গুজব করে আমরা দুজনেই রেডি হয়ে গেছি। এদিকে আমরা যাচ্ছি স্টেশন হয়ে। আগের রবিবার তোমাদের হয়তো মনে থাকবে মহরম ছিল, তো রাস্তা পুরো ব্লক ছিল, ওদের কিছু প্রসেশন চলছিল। আমরা ট্রেনে করে যাচ্ছি, আর সোনা আর সোনার পিসে মশাই অর্থাৎ অনয় দুজনে মিলে বাইকে করে ওরা ভেতরের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে। তো আমরা বাই রোড যেতে পারিনি, তাই জন্য স্টেশন হয়ে যাচ্ছে। আর অনেক দিন পর বৌদির সাথে একসাথে ঘুরতে বেরোনো, ঘুরতে মিনস আমার বাড়িতেই যাচ্ছি, বাট একটা টাইম ছিল ছোটোবেলায় আমি আর বৌদি খুব খুব ঘুরেছি একসাথে। মানে বৌদির খুব ছোটো বয়সেই বিয়ে হয়েছিল আর আমিও তখন খুবই ছোট ছিলাম। তো বৌদি যেখানেই যা যেত আমাকে সাথে করে নিয়ে যেত, এবং মানে আমি বড় হয়ে ওঠার পরেও বৌদি মানে অ্যাজ এ ফ্রেন্ড আমার সাথে বহু বহু জায়গায় আমরা দুজনে একসাথে ঘুরেছি। তাই এখন আলোচনা করছিলাম যে এই লকডাউনের পর থেকেই যেন মানুষের জীবনটা কীভাবে চেঞ্জেস হয়ে গেছে। আর বিশেষ করে আমারও বিয়ে হয়ে গেছে লকডাউনের পরপরই, তো তারপরে আর সেইভাবে ঘোরাফেরা হয় না। তাই অনেক প্ল্যান প্রোগ্রামিং করছিলাম যে একদিন আমরা এখানে যাব, একদিন ওখানে যাব। আসলে সব কিছু না এত সিচুয়েশান চেঞ্জ হয়ে যায়, তখন আমিও ছিলাম একার মতন একা, যখন খুশি বেরিয়ে যেতে পারতাম, আর মানে একটা অন্যরকম ছিল। সেই দিনগুলোতে হয়তো ভিডিও করতাম না বা এ করতাম না, বাট আরও বেশি মজাদার ছিল আমার লাইফটা। অনেক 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 মজা করে কাটিয়েছি, অনেকভাবে কাটিয়েছি। তখন দুই বান্ধবীই বলতে পারো আমার বৌদিকে মিলে কোন ড্রেসটা নতুন বেরিয়েছে, কোনটা ইউনিক ড্রেস, সমস্ত কিছু আমরা ট্রাই করা, ঘুরতে বেরোনো, এইগুলো করতাম। তো এরপরে আমাদের বাড়িতে এসেছিলো বৌদি, অনেকক্ষণ গল্পগুজব করলো, চা টা খেলো, বেশি কিছু খায়নি যেহেতু দুপুরে ওখান থেকে খাওয়া দাওয়া করে এসছে।
এসো না,
তো এখানে চা টা স্ন্যাক্স খাওয়ার পরে আমরা গেছিলাম একটু শপিং মলে।
কই গেলে?
তো আমার বাড়ির সামনেই শপিং মল রয়েছে স্পেন্সার, তোমরা জানো। তো স্পেন্সারে এসছিলাম। স্পেন্সার থেকে বৌদি টুকটাক জিনিস যা নেওয়ার সেগুলো নিল। তারপরে বৌদি আজকে রাতে আর থাকবে না বললো, সেরকম প্রিপারেশন নিয়ে আসেনি। তো পরে একদিন আসবে জানিয়েছে খুব তাড়াতাড়ি, তো এলে তো তোমরা জানতেই পারবে। তো যেদিন আসে কী প্ল্যানিং হয় নিশ্চয়ই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আজকে ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা।